বিসমিল্লাহির রহমানির রহিম। সুখবর, সুখবর, সুখবর! আলমদিনা আই কেয়ার সেন্টার এর পক্ষ থেকে চক্ষু রোগীদের জন্য দারুণ সুখবর। চক্ষু রোগী দেখবেন doctor Shahabuddin Mohammad Rakib. Doctor Shahabuddin Mohammad Rakib, M B B S C U D C O B S M M U, সহকারী অধ্যাপক, চক্ষু বিভাগ, B G C Trust Medical College and Hospital, Chattogram Pahartali চক্ষু হাসপাতাল, X B M D C registration number A double six six zero three. সাক্ষাৎ প্রতি শুক্রবার বিকাল চারটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। শহীদুল্লাহ টাওয়ার, তৃতীয় তলা, মাইজদি নাপিতের পোল, আড়ংয়ের পশ্চিম পাশে, মাইজদি সদর, নোয়াখালী। সিরিয়ালের জন্য এক্ষুনি কল করুন। Mobile zero one eight nine six zero nine six eight seven six অথবা zero one three zero one six four six five five one.